হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার বাচ্চার প্রতিদিনের ত্বকের যত্ন নিই। অনেক মায়েরা আছে বলে যে কি ছোট বাচ্চার এত ত্বকের যত্ন নেওয়ার কি আছে। আসলে আমাদের এই ধারণা পরিবর্তন করতে হবে। ছোট বাচ্চাদের ত্বকের যত্ন আরও বেশি করে নিতে হয়, যেহেতু ওদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ থাকে, তাই যে কোনো পরিবর্তে ওদের ত্বকের সমস্যা দেখা দিতে পারে, তাই ওদের ত্বকের যত্ন বেশি করে নিতে হবে। আমরা যদি সঠিকভাবে শিশুর যত্ন না নিই তাহলে ওদের শরীর বলেন, ফেস বলেন, স্কিনে শুষ্ক রুক্ষ হয়ে যাবে এবং বিভিন্ন চর্মরোগ দেখা দিতে পারে। চলেন আর কথা না বাড়িয়ে দেখে আসি বাবুর কিভাবে শরীরের যত্ন নিই। প্রথম কাজ হচ্ছে অলিভ অয়েল দিয়ে। আমি প্রতিদিন বাবুকে গোসল করানোর আগে শরীরে একটু অলিভ অয়েল মাসাজ করি। যে কোনো তেল মাসাজ করতে পারেন আপনারা। তেল মাসাজের ফলে শরীরের রক্ত সঞ্চালতা বাড়ে এবং বাচ্চাদের হার্ট এবং পুরো শরীরের একটা এক্সারসাইজ হয়। তাই অবশ্যই প্রতিদিন বাচ্চাকে গোসল করানোর আগে ট্রাই করবেন পাঁচ মিনিটের মতন একটু তেল মাসাজ করতে। যে কোনো তেল মাসাজ করতে পারেন, অলিভ অয়েল এবং নারিকেল তেল, যে কোনো তেল মাসাজ করতে পারেন। এরপর হচ্ছে বডি ওয়াশ। এটা হচ্ছে করমম হেয়ার টু টি ওয়াশ। এটা অনেক ভালো একটা বডি ওয়াশ। এটা আমি বাবুকে অনেক আগ থেকে ইউজ করাই এবং এটার স্মেলটা অনেক মিষ্টি একটা স্মেল। আর এটা দিয়ে গোসল করানোর ফলে গায়ে সমস্ত ময়লা উঠে আসে। এরপর হচ্ছে করমো শ্যাম্পু। এটা হচ্ছে করমো বেবি শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে যখন বাবুকে চুলগুলো ওয়াশ করিয়ে দিই না, চুলগুলো একদম নরম ও সফট হয়ে যায় আর ময়লাগুলো সম্পূর্ণ উঠে আসে। অনেক সময় দেখি যে বাবুদের মাথা স্কাল্পে বিভিন্ন ধরনের র্যাশ হয় বা বিভিন্ন রকমের চামড়া বসে, সেগুলো উঠে আসে। আর এটা দিয়ে যখন শ্যাম্পু করায় তখন বাবুর চোখের মধ্যে পড়লেও চোখ একদম জ্বালা পোড়া করে না। অনেক শ্যাম্পু আছে যে বাচ্চাদের চোখে মুখে লাগলে একদম জ্বলে ওঠে, বাচ্চারা কান্নাকাটি করে, এতে গোসল করাতে অনেক অসুবিধা। শ্যাম্পু দিয়ে যখন চুল ধোয়াবো, শ্যাম্পু যখন মাথা দিব তখন এই চিরুনিটা দিয়ে হাল আলতোভাবে মাথাটা একটু আঁচড়ে দিব। এতে করে চুলের গোড়া যদি কোনো ময়লা থাকে সেগুলো উঠে আসবে। এবং গোসল শেষে বাবুকে এই বডি লোশনটা ইউজ করায়। এটা হচ্ছে কসমো বডি লোশন। এটা সামনের সাইডটা বাবু তুলে ফেলছে, তাই এটা দেখাইতে পারতেছি না, পিছনেরটা দেখায়। এটা কসমো একটা বডি লোশন। এটা কালারটা অনেকটা পিঙ্কিশ কালার আর স্মেলটা অনেক মিষ্টি। এটা দিলে বাবুদের কোনো প্রকার অ্যালার্জি সমস্যা করবে না, আর শরীরে যদি কোনো র্যাশ থাকে তাতেও কোনো সমস্যা হবে না। এবং বাচ্চাদের শরীরে পরিপূর্ণভাবে ময়শ্চারাইজ করে এবং নরম ও সফট করে। এরপরে হচ্ছে যে বেবি ক্রিম। এটা কিডনল বেবি ক্রিম। এটা বাবুর জন্য কিছুদিন আগে নিয়েছি। এটা অনেক ভালো একটা কিডনল বেবি ক্রিম, একদম মুখে ময়শ্চারাইজ রাখে, নরম ও সফট রাখে। আর এটা চাইলে মুখের পাশাপাশি বডিতেও ইউজ করাতে পারেন। এটা প্রাইসও অনেক রিজনেবল। যাদের অনেক বেশি বাজেট থাকে না তারা চাইলে এই একটা প্রোডাক্ট কিনে মুখে এবং পুরো বডিতে ইউজ করাতে পারেন।
এবং বাবু ফেসে অনেক ভালো স্যুট করছে এটা। এরপর দেখায় করমো বেবি পাউডার। বাবুকে তেমন একটা পাউডার ইউজ করাই না, তারপরও মাঝে মধ্যে কোথাও নেওয়ার সময় পাউডারটা একটু ইউজ করায়। তাদেরকে বেশি পাউডার ইউজ করানো একদম উচিত না। আমি রাফ ইউজের জন্য পাউডারটা একদম বাদ দিয়ে দিই। এরপরে হচ্ছে বেবি অয়েল। বেবি অয়েলও মাঝে মধ্যে ইউজ করায়, বেবি অয়েলও সবসময় ইউজ করে না, যেহেতু ডাক্তাররা সবসময় বারণ করে যে বেশি বাচ্চাদেরকে তেল ইউজ করা উচিত না, তাই মাঝে মধ্যে একটু ইউজ করা। কিন্তু গোসলের আগে আমি চেষ্টা করি যেদিন শ্যাম্পু করব, শ্যাম্পু করানোর আগে বাবুকে মাথার মধ্যে একটু তেল দিয়ে দিতে। তেল দেওয়ার পর যদি বাচ্চাদেরকে শ্যাম্পু করা তাহলে চুলগুলো অনেক নরম ও সফট মনে হয়। সব শেষে হচ্ছে বেবি হেয়ার চিরুনি। বাচ্চাদের চুল আঁচড়ানোর জন্য ভালো মানের একটা চিরুনি অবশ্যই দরকার। আর সবসময় ট্রাই করবেন বাচ্চার জন্য আলাদা চিরুনি রাখার জন্য, বড়দের চিরুনি একদম ইউজ করবেন না। আর এই বেবি চিরুনিটা মুখে দিয়ে ছোট ছোট কুটি আছে, এতে করে বাচ্চার চুলে কোনো সমস্যা হয় না। সবশেষে একটা নীলকাঠার, বাচ্চাদেরকে অবশ্যই নখকাঠি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। বাচ্চারা যেহেতু ঘন ঘন মুখে হাত দেয়, তাই মুখ থেকে বাচ্চাদের শরীর পেটের মধ্যে অনেক জীবাণু যেতে পারে, তাই সবসময় নখকাঠি রাখা ভালো। এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আমি প্রতিদিন বাবুর ত্বকের যত্ন নিই এবং শরীর ও চুলের যত্ন নিই। আমার ভিডিওটা আজকের মতন আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন।